চাকরি হারা একাংশ ইংলিশ বাজারের বিধায়কের সামনে কান্নায় ভেঙে পড়লেন শিক্ষিকা। চাকরি ফেরতের আর্জি রাষ্ট্রপতির কাছে তুলে ধরতে ইংরেজ বাজারের বিজেপি বিধায়কের শরণাপন্ন হলেন মালদার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের একাংশ। বৃহস্পতিবার তারা বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর সঙ্গে সাক্ষাৎ করে তাদের নিজেদের সমস্যা, অভাব অভিযোগ ও দাবি দেওয়ার কথা তুলে ধরলেন বিধায়কের কাছে। অভাব অভিযোগ সমস্যার কথা তুলে ধরতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের কেউ কেউ। যা দেখে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের আশ্বস্ত করে তাদের চাকরি ফেরতের আন্দোলনের পাশে থাকার বার্তা দিলেন বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী।
কি বুঝলেন আর কি চিন্তা ভাবনা করছেন?
চাকরি প্রার্থীদের বিষয়টা তো একটা বিরাট বড় মেগা রিক্রুটমেন্ট স্ক্যাম, এবং সেই রিক্রুটমেন্ট স্ক্যামের যে মাস্টার মাইন্ড তিনি হচ্ছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার যে ক্যাবিনেট, তারাই হচ্ছেন এটার মাস্টার মাইন্ড। কেননা এসএসসি বলুন বা কোনো সংস্থান যারা রিক্রুটমেন্টটা করেন, তারা তো একটা প্রসেসের মধ্যে করেন এবং সেই প্রসেসটাকে যদি ইনফ্লুয়েন্স না করা হয়, সেই প্রসেসটাকে যদি কম্প্রোমাইজ না করা হয়, তাহলে তো এরকম ঘটনা ঘটতে পারে না। আজকে সুপ্রিম কোর্টের যে রায়, তাতেও তো ক্লিয়ারলি বলা আছে যে সমস্ত প্রসেসটাই হচ্ছে ম্যানিপুলেটেড অ্যান্ড অ্যাডাল্টারেটেড, যার জন্য সুপ্রিম কোর্টও কিন্তু এই বিষয়টাতে যারা এই মানে যোগ্য প্রার্থী তাদেরকে সহযোগিতার জায়গাটা, সে জায়গাটা তাদের হারিয়ে গেল, তারই কারণ। এবং এই কারণে আজকে যে আমার মিটিং ওনাদের সঙ্গে হলো, বেশিরভাগই এনারা ইংরেজবাজারের মানুষ। সর্বপ্রথম আমার এখানকার স্কুলের পড়াতেন এনারা, সবাই চেনেন, অনেককে আমিও চিনি যারা খুব মানে প্রতিষ্ঠিত শিক্ষক এবং নামি দামি শিক্ষক। এর মধ্যে অনেক গল্প আছে। প্রথম কথা, রিক্রুটমেন্ট হলো, অ্যাপয়েন্টমেন্ট দেয়া হলো, অথচ কনফার্মেশন দেয়া হলো না, কাজ করিয়ে যাচ্ছে তাদেরকে দিয়ে। এটা কি ধরনের কাজ? সেকেন্ডলি, গভর্নমেন্টের একটা প্রসেস আছে, সেই প্রসেসগুলোকে মানা হলো না, সিস্টেমগুলোকে ভায়োলেট করা হলো এবং আলটিমেটলি গিয়ে এনারা একটা ভিক্টিমাইজ হয়ে গেলেন। এবার তিনটে প্রশ্ন যেটা আমার সামনে আসছে, একটা হলো,
ছিলেন এখানে, হ্যাঁ, কি বললেন, কি আলোচনা হলো,
দেখুন, আমরা আজ যোগ্য চাকরিহারা প্রার্থী, তা এখন এমন একটা জায়গায় এসে পৌঁছেছি, মানে সব জায়গায় আমরা এখন ছুটে ছুটে বেড়াচ্ছি কে আমাদের একটু আশার আলো দেখাবে। তা আমরা আমাদের মালদা জেলার ইনি এমএলএ শ্রীরূপা মিত্র ম্যাডাম, সবাই মিলে আমরা ঠিক করলাম ওনার কাছে আসবো, আমাদের যে আর্তনাদ, আমাদের যে অবস্থার কথা ওনাকে জানাবো এবং সেটা যদি রাষ্ট্রপতির কাছে কোনোভাবে মানে ভায়া মাধ্যমে পাঠানো যায়। এবার আমরা তো সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, আমাদের পক্ষে তো আর উনাদের কাছে, প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছে তো আমাদের সরাসরি যাওয়া সম্ভব নয়। তো সেই রাস্তাটা যদি পাওয়া যায় এবং এর যদি কিছু একটা সুবিচার পাওয়া যায়, রাষ্ট্রপতির কাছে আবেদন যে এই যে সুপ্রিম কোর্ট যে রায়টা আমাদের বিরুদ্ধে, যোগ্য চাকরিহারা প্রার্থীদের বিরুদ্ধে যে গেছে, সেই রায়টাকে আমরা মেনে নিতে পারছি না এবং সেটা যে কারণেই রায়টা বেরোক, হয়তো
এরপরে কি পদক্ষেপ নেবেন?
এরপরে পদক্ষেপ বলতে এখন রাজ্য সরকার যদি সদিচ্ছা থাকে, যে এখনো আমরা বলছি যে আমরা যারা যোগ্য চাকরিহারা প্রার্থী তাদের তালিকাটা আপনারা প্রকাশ করুন, এখনো শুধু এইটুকুই আবেদন আমরা করতে পারি।
কে দায়ী এর জন্য? কাকে দায়ী মনে করেন আপনি?
দেখুন, দায়ী হচ্ছে এখন তো মনে হচ্ছে রাজ্য সরকার যখন হাইকোর্টে আমাদের এই রায়টা মানে হলো যে আমাদের সব চাকরি বাতিল, সেই সময়ে ওনারা আশ্বাস দিয়েছিলেন যে যারা চাকরিহারা 26,000, মানে পুরো 26,000-এর চাকরি থাকবে, কারোর চাকরি যাবে না। তো সেই আশ্বাসে বা বিশ্বাসেই কিন্তু আমরা ছিলাম। তারপরে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হলো, সঠিক তথ্য নাকি সেখানে পৌঁছায়নি।
আমি 2016 সালের SLST প্রার্থী, যোগ্য প্রার্থী। তো আমরা যোগ্যভাবে পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার পর সুপ্রিম কোর্টের রায়ে আমাদের বর্তমানে আমরা চাকরিহারা।
বলছি, আজকে কোথায় এসেছিলেন? কি
আজকে আমরা ইংলিশ বাজারের MLA Srirupa madam নির্ভয়া দিদি, তার সাথে আমরা সবাই দেখা করতে এসেছিলাম। তো আমাদের কিছু সৎ পরামর্শ দিলেন, তো আমরাও তার কাছে আর্জি রাখলাম যেন প্রধানমন্ত্রী স্যার আর রাষ্ট্রপতির কাছে আমাদের যদি মাননীয় রাষ্ট্রপতির সাথে দেখা করার বা কিছু আমাদের বার্তা পৌঁছে দেন, সেটার উপরে তার উপরে ফোকাস করা হলো।
আপনি কিভাবে ছোটবেলা থেকে পড়াশোনা করেছেন? পরিবারে কে কে আছে?
আমি আমি খুব কষ্ট করেই পড়াশোনা করেছি। আমি আমার জেনারেশনের ফার্স্ট জেনারেশন লার্নার। আমার মা বাবা কোনোদিন স্কুলে যায়নি। আমার বাবা হয়তো 4 বা 5 পাস, আর মাও হয়তো সেই রকমই, ডিউ টু সোসিও ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য তারা স্কুলে যেতে পারেনি। তো সেই স্বপ্নটা সে হয়তো আমাদের মধ্যে দিয়ে দেখেছিলেন। তো আমি ছোটোবেলা 1 to 12 আমি মালদা জেলা স্কুল থেকে পড়াশোনা করি। তারপরে আমি মালদা কলেজ থেকে গ্র্যাজুয়েশন করি। তারপরে আমি এমএসসিটা করি হচ্ছে আমার দার্জিলিং গভর্নমেন্ট কলেজ থেকে। পুরোটাই আমি গভর্নমেন্ট কলেজেই পড়াশোনা করি। তারপর বিএড করে আমি দু